Assalamu Alaikum বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো হচ্ছে আজকে ঘরটা আগেই গুছিয়ে ফেলেছি, আর হচ্ছে যে ভাবলাম যে আজকে ঘরটা গুছিয়ে তারপর রান্না বান্না সব শেষ করব। তো বিছানাটা সকালবেলা উঠে গুছাতে পারলে কিন্তু নিজেকে অনেক বেশি ভালো লাগে। তো ছোট্ট বেবি ওই ঘরে খেলতেছে, লাবিব সোনা টিভি দেখতেছে। ওর পড়ার টেবিলটাও আমি মোটামুটি গুছিয়ে রেখেছি। এদিক থেকে সোফাগুলো খুব সুন্দরভাবে গোছানো আছে। আর হচ্ছে যে এখানে টেবিলটা, টি টেবিলটা এখানেই রেখেছি। তো এখানে হচ্ছে যে সোফাটা, কাপড়গুলো গোছানো হয়ে গেছে, তো কালকে রাতেই গুছিয়ে ফেলেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সব কিছু গোছানো। এদিক থেকে আমি ভিডিওটা শেয়ার করলাম। মেশিনটা আর সরাইনি, কারণ এখন কোনো মেহমান আসেনি, তাই কারণে মেশিনটা আর সরানোর প্রয়োজন বোধ হয়নি। তো যাই হোক, আমার ছোট্ট সংসারটা এই যে এভাবে আগে গুছিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, ওই ঘরে যাওয়া যাক। তো ওই যে ঘরটাও খুব সুন্দরভাবে আমি আজকে গুছিয়ে নিয়েছি, সবগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তোমরা হয়তো বা দেখেই বুঝতে পারতেছো। আর বেবি সোনা এখানে টিভি দেখতেছে। আলানা থেকে কাপড় কমিয়ে নিয়েছি, আর কাপড় কমিয়ে নিয়ে ওইটুকু হচ্ছে কাপড় যেটুকু ছিল সেটুকু গুছিয়ে আর রেখেছি। তো যাই হোক, আর ছোট্ট বেবি এই যে এই তো টুকটুক করে শুধু খেলে। সবাই আমার বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এই যে আমার এক টুকরো ভালোবাসার ঘর, তো এইটুকুনি। আর ওই সাইডটা এখনও গুছাইনি। তো যাই হোক, দুই ঘর গোছানো হয়েছে, মাথাটা ঠান্ডা। আর এই যে এইখানে হচ্ছে দেখেন আমি কাপড়গুলো রেখেছি, বুয়া আসবে, আসলেই হচ্ছে ধুয়ে নেবে কাপড়গুলো, তো চেঞ্জ করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখতেই থাকো, পাশেই থাকো। বাজারগুলো বের করে রেখেছি, বড় মাছ বের করেছি। এখানে হচ্ছে একটা চচ্চড়ি বানাবো, তো সবজিগুলো বের করে রেখেছি। আমি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য কোনো হচ্ছে কাজই করতে পার। তো সকালবেলা উঠে যদি দেখি রান্নাঘর পরিষ্কার নেই, তাহলে কিন্তু মাথাটা গরম হয়ে যায়, একদম ভালো লাগে না। তো সবগুলো মাজা ঘষা কমপ্লিট করলাম। ঠান্ডা লেগেছে, উঠেছি সকাল 11টায়, আজকে লেট করেই উঠেছি। আর উঠেই রান্নাঘরটা, ঘরগুলো আগে গুছিয়ে পরিষ্কার করে নিলাম বন্ধুরা। তো তারপর আমি কাজগুলো স্টার্ট করব। বুঝতেই পারতেছেন ঠান্ডার পরিমাণটা হচ্ছে কেমন লাগতেছে। তো বন্ধুরা সাপোর্ট করুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। এখন আমি রান্না বাড়া, এখানে তেল ছিল, এই যে ডিম পোস্ট করে খাওয়ালাম বাবুটাকে। তো থাক, তেলগুলো ওখানে থাক। আর হচ্ছে এখানে কিছু খাবার আছে, গরম পানি দিয়ে আজকে ঘর মুছবো। তো পানি গরম করে রেখেছি আমি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি খালামণির বাসায়। তো দেখো বন্ধুরা, এই যে আমার খালার মেয়েটা দেখো এই যে কি করতেছে রুমের ভিতরে, মানে একবারই অবস্থা খারাপ করে দিয়েছে রুমের। তো দেখতেই পাচ্ছ তোমরা, মেয়ে মানুষ হলে নাকি এগুলো খেলনা দিয়ে খেলে। আমরাও ছোটোবেলায় হয়তো খেলেছিলাম। তো আসলে খেলনাগুলো দেখে মনে পড়ে গেল ছোটোবেলার কথা। আমরাও আসলে ছোটোবেলায় এইরকম করে এইভাবে খেলেছিলাম। আর একদম রুমের অবস্থা মানে ঠিক নাই, রুমের এলোমেলো অগোছালো হয়েছে। তো হচ্ছে দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর এই যে দুইজনে বসে পড়েছে খাবার খাইতে।
আমার না।
আর এই যে লুহাম সোনা ওইদিকে, ও বাসায় থাকবে না, ওই জন্যে হচ্ছে ওকে নিয়ে এসেছি।
দেখতে দেখি অবস্থা।
তো কে কে খাবেন আসেন বন্ধুরা, খেয়ে নেই। আমি চা খাইলাম, আমার সর্দি লাগছে, তো ভাবলাম যে আসবো না আজকে, কিন্তু ছেলে ছাড়বে না, বলতেছে যে ঘুরে আসি।
কি করতেছ মা?
মশলা আছে, ওগুলোকে ধরতে দিও না। আচ্ছা তুমি কি খাও,
আমার
কি খাচ্ছ? তো সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। বাচ্চাটা থাকলেই আসলে ঘর বাড়ি এরকম হয়ে থাকে এলোমেলো।
সবগুলো।